চিংড়ি মাছ রান্না করার জন্য কয়েকটা যদি সামান্য টিপস ফলো করা হয় তাহলে চিংড়ি মাছের যে অথেন্টিক রান্নাটা হয় সেই রান্নাটা আপনারা করতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আপনাদের আমি চিংড়ি মাছের রান্না করে দেখাবো। খুবই সহজ ও অল্প সময়ের ভিতরে এই রেসিপিটা আপনাদের করে দেখাবো। আর কথা না বাড়িয়ে রান্নার কাজে চলে যাওয়া যাক। এখানে আমি প্রথমে অনেকগুলো চিংড়ি মাছ নিয়েছি। এগুলো আমাদের পুকুরের চিংড়ি মাছ। এখানে আমি সব চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এগুলো সব খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা প্যানের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নিব। আমি এক এক করে সব চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছটার দুই পাশই জাস্ট 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। একদম বেশি কড়া করে ভাজা যাবে না। একটা পাশ 1 মিনিটের মতো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন অন্য পাশটাও 1 মিনিটের মতো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে তারপর উঠিয়ে নেব। একই প্যানে 1 কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে চিংড়ি মাছ রান্না করার জন্য পেঁয়াজ কুচি নিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ বাটাও নিতে পারেন। পেঁয়াজগুলোকে সফট হয়ে না আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিতে হবে। মিডিয়াম হিটে পেঁয়াজগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো আমি একটু ভেজে নিলাম। দেখুন এগুলো অনেকটাই সফট হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দেব সামান্য পরিমাণের পানি। এখন এখানে শুকনো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ, স্বাদ মতো লবণ। তারপর ভালোভাবে ভেজে নিব। এখন দিয়ে দেব গরম মশলা গুঁড়ো 1 চা চামচ, জিরার গুঁড়ো 1 চা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই জায়গাটা একটু খেয়াল রাখবেন, চিংড়ি মাছ রান্নার সময় মশলাগুলোকে খুব ভালোভাবে ভুনে নিতে হবে। অন্যান্য মাছের রান্নার সাথে চিংড়ি মাছ রান্নার পার্থক্য এটাই। 10-12টা কাজু বাদাম আমি পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। অবশ্যই বাদাম পেস্টটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে গ্রেভিটা যেমন অনেক সুন্দর আসবে, সাথে মাছের স্বাদটাও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তবে কাজু বাদাম যদি হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে, সেক্ষেত্রে নর্মাল যে আমরা চীনা বাদাম খাই সেটাও দিতে পারবেন। জাস্ট বাদাম হলেই হলো। দেখুন বাদাম বাটাটা দেওয়ার পরে এটা কিন্তু থিকনেস অনেক গুণ বেড়ে গেল। এখন এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিব। নিশ্চয়ই খেয়াল করেছেন, পানি কিন্তু আমরা দুইবারে দিলাম। প্রথমত পেঁয়াজ এবং অন্যান্য মশলাগুলোকে আমরা ভুনে নিয়েছি। এরপরে বাদাম বাটাটা দেওয়ার পরে আবার পানিতে আবার এটাকে ভুনে নিতে হবে। এর মেইন কারণ চিংড়ি মাছটাকে আমরা দীর্ঘ সময় রান্না করব না।
এটাতে জাস্ট একটা বলক আসা পর্যন্ত আমরা ওয়েট করব। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম এবং হাই এর মাঝামাঝি নিয়ে আসব। মিডিয়াম হাই হিটে চিংড়ি মাছটাকে স্ট্রেট 10 মিনিট আমি রান্না করে নিয়েছি। দেখুন খুব চমৎকার এটা টেক্সচার চলে আসছে অলরেডি। তবে রান্নাটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি আমাদের। তবে শেষের দিকে দেখবেন একটু একটু তেল ছাড়া শুরু হয়ে গেছে। যখন তেলটা খুব ভালোভাবে ছেড়ে দিবে তখনই কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমাদের রান্নাটা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা অল্প সময় এবং অল্প উপকরণে চিংড়ি মাছের এই রেসিপিটা করে দেখালাম। আশা করব চিংড়ি মাছের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলেই কিন্তু আমার সার্থকতা। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আজকে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।